আয় আয়। আওয়াজ শুনলে ভুলে গেছে কিভাবে রাখতে হয়।
আয় আয় আয়, বাচ্চাটা বড় হয়ে গেছে।
মানুষের মধ্যে থেকে মানুষের মতো।
আয় আয় আয়, তাকাই কেমনে। আয় আয়, কি নাম তোমার? নাম কি দিয়ে?
কে তোর নাম?
আয় আয়, কি সাকিব?
সাকিব।
বেলি মানে ওই
সাকিবের জেল হইছে। এই
বাঘের
তাকা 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 তাকা,
বাচ্চাটাকে এখন নিতে বাড়ি নিয়ে যায়, তো মানুষের মতো থাকবে।
আয় আয়
নর্মাল কালো মাজার।
আয় আয়।
বড় হলে আবার মরে যাবে।
এখন দেওয়া যায় কত ভদ্র না। আয় আয় আ, দাঁড়াইছে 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 দাঁড়াইছে।
যেগুলো পুষছে ওগুলোকে বাইরে এরকম ওরকম ভাবে ইঞ্জেকশন দেওয়া যাবে।
আয় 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 আয়
মানে ওকে কিনা শরীরে সম্পূর্ণ রাখে না।
আয় আয় আয়, অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা। আয় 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 আয়, বাবা ডাক দিল শুনে। আয় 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 আয়। কি নাম তোমার? কি নাম? কি সাদা সাদা লাগে দেখা যায়। তাকাও তাকাও, আকর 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 আকর, আ আ আ আ আ, আকর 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 আকর। সকালবেলা এই দেখা যায় ভিজা ভিজা অস্থির। আকর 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 আকর। কি দেখো কি মানুষ দেখতেছে জন্মে থেকে খাঁচার ভিতর। ও বাবা রে বাবা, গুড। আর একটু লম্বাও তো দেখি কত বড় হাইট তুমি। ওই নখ দেখছেন, বাচ্চার নখই কত বড় বড়। কি হলো, আমার সাথে কথা হইবা? কি অবস্থা তোমার? কি নাম তোমার? আমার দিকে তাকাও। এই যে হ্যালো টাইগার, তাকাও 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 তাকাও। কই যায়? এখানে দুইটা আছে। এই যে আসো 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 আসো, তাকাও তাকাও। বাবা হাউজে যায়, হাউজে যায়, হাউজে যায় কে? গোসল করবো নাকি? এই হাউজে গেছে গা।
জায়গা তো অবশ্যই আছে। এই যে লাবিবা, কিডা? কি দেখবি? আও ওইদিকে যাও তো, মাম্মার ওইদিকে যাও, ওইদিকে গেলে সুন্দর দেখা যাবো।
বাচ্চাটা হরে এগুলো না আমরা আছি যে সেই সময় আর
আয় আয়,
তখন।
ওর তো রাউন্ড ডিউটি দিতেছে খালি। হ্যাঁ।
এদিকে আয় আর কি।
বাবা, এই কোনা আর ওই কোনা খালি দৌড়াদৌড়ি। আয় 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 আয়, বাচ্চা গেল, বাচ্চা গেল। এটা নিরিবিলি বসে রয়েছে। আয় আয় আয়,
এই যে, এই যে বাপে, চলো চলো, আর তোমার আমার এই রাস্তার দরকার নেই, চলো দেশে বাইরে চলো চলো। আবু কই গেল বাঘ? বাঘ কই গেল? হ্যাঁ, বসো।
ডাক দাও, ডাক দাও, বাচ্চা ডাক দাও, ডাক বাচ্চা ডাক দাও। আয় আয় বাবু, ডাক দাও, ডাক দাও। আয় আয়। ওরে বাবা, ওরে বাবা।